কবুতরের এই নতুন আবহাওয়াটার সাথে অ্যাডজাস্ট করতে যাওয়ার সমস্যা হচ্ছে। কবুতর যদি পাল্লার উপরে রাখেন, কবুতর অবশ্যই প্রতিদিন ছাড়তে হবে। কবুতর যদি প্রতিদিন না ছাড়েন, কবুতরের ফিটনেস কখনোই ভালো থাকবে না, কবুতর পাল্লায় আসতে পারবে না। একটা বয়স্ক কবুতর জোড়া দেওয়ার আগে একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিতে হয়। মজার একটা কথা হচ্ছে কি জানেন, এই ধরনের কবুতর থেকে সিলভার কবুতর বাচ্চা আসে। বাচ্চা কবুতরের মধ্যে আসলে যখন যেই কবুতরটা প্রথম একটু মনে করেন প্রথম ডাকা শিখে, ও নিজেকে বাড়ির রাজা মনে করে এবং বাসার সব কবুতরকে ও বিরক্ত করে। তো কবুতরের চোখ সুন্দর না হলে আসলে ওই কবুতর আমার ভালো লাগে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, শীত চলে যাচ্ছে, শীত চলে যাচ্ছে বলতে শীত চলে গেছে, আস্তে আস্তে গরম আসছে। এবং এই শীত থেকে যখন গরম আসে তখন কিন্তু আমাদের নিজেদের জীবনেও একটা ভালো প্রভাব ফেলে, প্লাস কবুতরেরও একটা ভালো প্রভাব ফেলে। যেমন ধরেন আমাদের অনেকেরই এখন দেখবেন কম বেশি ঠান্ডা লেগে থাকতেছে, ঠান্ডা হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, কবুতরেরও কিন্তু প্রবলেম হচ্ছে। কবুতরের কি ধরনের প্রবলেম হচ্ছে? কবুতরের এই নতুন আবহাওয়াটার সাথে অ্যাডজাস্ট করতে যাওয়ার সমস্যা হচ্ছে। কারণ প্রত্যেকটা আবহাওয়ারই একটা আসলে ধরন আছে। এখন কথা হচ্ছে যে এইটা, এই যে অ্যাডজাস্ট করতে সমস্যা হচ্ছে, এর মধ্যে সবচাইতে বেশি সমস্যা হবে হচ্ছে আমাদের বাসার ছোট যেসব বাচ্চা কবুতর থাকে এই কবুতরগুলার। তো বাচ্চা কবুতরগুলার কেন সমস্যা হবে? কারণ এই বাচ্চা কবুতরগুলা আপনার ফুটসে দেখা যায় শীতের মধ্যে, এরা গরম জিনিসটা দেখেই নাই। তো যখন গরমকালটা আসবে, তো গরমকালের সাথে ওদের মানায় নিতে একটু কষ্ট হবে। হ্যাঁ, তো এইসব ব্যাপারে আসলে কিছু কিছু জিনিস আমাদের এখন একটু মাথায় নিতে হবে। যেমন ধরেন গরম আসলে কবুতরের জন্য কিছু জিনিস খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। যেমন মনে করেন কবুতরকে একটু আখের গুড় দেওয়া লাগে। যখন গরমটা আসা শুরু হবে তখন হালকা হালকা করে আখের গুড় দিতে হবে। আখের গুড়, লেবু এগুলা দিলে হবে কি, আপনার কবুতরগুলা মনে করেন আপনার এই গরমের সাথে নিজেকে মানায় নেওয়ার একটা সুযোগ পাবে। আমার গররা কবুতরটাকে অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি, ওর কেমন জানি অ্যাটিটিউডটা একটু কেমন লাগতেছে আমার কাছে। না ঠিক আছে, আমার কাছে মনে হইতেছে গররা কবুতর কবুতরটার মধ্যে আমি একটু কাঁপনি কাঁপনি ভাব দেখতেছি, আমি বুঝতেছি না, আমি কবুতরটা একটু বাইরে ছেড়ে দেখবো। আমি অনেকক্ষণ ধরে গররা কবুতরটা দিকে খেয়াল রাখতেছি, আমার কাছে মনে হইলো কবুতরের মধ্যে একটু কাঁপনি কাঁপনি ভাব আছে, কিন্তু শরীর খুব একটা পারফেক্ট আছে, খারাপ আছে বলবো না। আমি একটু ছাইরা দেখি কবুতরটা, এটা যেহেতু আমার বাসার বাচ্চা কবুতর। এই যে দেখছেন কবুতরটা কিন্তু ব্যালেন্স শর্ট আছে। আমার এই কবুতরটা দিয়ে খেয়াল রাখতে হবে, এই কবুতর দিয়ে খেয়াল রাখতে হবে, কারণ আমার কাছে মনে হইতেছে, আমি এই যে বললাম, এই বলার মধ্যেই দেখলাম এই যে দেখেন এই বাচ্চা কবুতরটা আমার কাছে একটু প্রবলেম মনে হচ্ছে। আর আমি সবচাইতে বেশি সমস্যা আছি এই মুহূর্তে এই রাজশাহীর কবুতরগুলা নিয়ে। কারণ হচ্ছে দেখা যায় আমাদের কবুতরগুলো আপনার কৃমির কোর্স করানো হয়, তারপরে আপনার আমাদের কবুতর গুলাকে কৃমির কোর্স করানো হয়েছে, তারপর হচ্ছে আপনার ঠান্ডার কোর্স বলেন, ভিটামিন বলেন, সবকিছু আসলে প্রপার ভাবে করা আছে। কিন্তু এই রাজশাহীর কবুতর গুলার এরকম করা নাই। তো যেহেতু এই কবুতর গুলা করা নাই, এই কবুতর গুলারও মনে করেন আপনার আমার ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হইতেছে। আমাদের কিন্তু এই কবুতরটার চোখ উঠে গেছিল, এই গররা বাচ্চাটার চোখ উঠে গেছিল, কিন্তু এখন মোটামুটি আমি গেটিসন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওর চোখ চোখ উঠাটা একদমই সেরে গেছে। তো তারপরেও আজকের দিনটা দিয়ে দিব, আজকের দিন দিয়ে দিলে আমার বিশ্বাস ঠিক হয়ে যাবে। আর একটা কথা সেটা হচ্ছে যে এই কবুতরগুলা কিভাবে যে আসলে আমাদের ঢাকার আবহাওয়া অ্যাডজাস্ট করবে এটা নিয়ে আমি খুবই চিন্তিত। আর এইখানে আছে হচ্ছে আমাদের যেই কবুতরগুলা মনে করেন এখন আমরা পাল্লা দিচ্ছি, এখন পাল্লা দিচ্ছি বলতে আসলে এখন আর রেগুলার পাল্লা দেওয়া হচ্ছে না। মনে করেন একদিন পাল্লা দিলে দেখা যায় তিন চার দিন পাল্লা দেই না, কারণ হচ্ছে যে আসলে শরীরে কুলাইতেছে না, যে কারণে দেওয়া হইতেছে না। শরীরের যে ধৈর্যটা, ওই ধৈর্যটা নাই যে মনে করেন আপনার কবুতর নিয়ে ছাইরা দিয়ে আসবো, যে কারণে হইতেছে না। এই কবুতরগুলোরও আসলে একটা যত্নের ব্যাপার আছে, কবুতর গুলাকে আসলে প্রতিদিন ছাড়তে হয়। একটা কবুতর যদি পাল্লার উপরে রাখেন, কবুতর অবশ্যই প্রতিদিন ছাড়তে হবে। কবুতর যদি প্রতিদিন না ছাড়েন, কবুতরের ফিটনেস কখনোই ভালো থাকবে না, কবুতর পাল্লায় আসতে পারবে না। এই মাদি কবুতরটা আমার খুবই পছন্দের একটা কবুতর। এই মাদি কবুতরটা গত বছর পাল্লা দেই নাই, এর আগের বছর অল সাইড পাল্লা দিছিলাম। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে সামনের বছর আবার এই মাদিটাকে আমি পাল্লা দিব। এবং এই মাদিটার অনেকগুলো বাচ্চাও পাল্লা খাইতেছে আমার বাসায়। আর এই মাদিটার নিজেরও বয়স বেশি না, মাত্র দুই বছর বয়স। ওরও এখন দুই একটা বাচ্চা করছে, বাচ্চাগুলো পাল্লা খাইতেছে, বাচ্চাগুলোর রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো। একটা বয়স্ক কবুতর জোড়া দেওয়ার আগে একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিতে হয়। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরের বাচ্চা আমার বাসায় অনেকবার রেজাল্ট করছে। তো এই কবুতরটা জোড়া দেওয়ার জন্য কিন্তু আমি বিশাল বড় একটা গ্যাপ নিছি, প্রায় মনে করেন ছয় মাস সাত মাসের একটা গ্যাপ নিছি। তো এখন ভাবতেছি এই কবুতরটার জোড়া দিব। এটা হইতেছে পুরোনো জাতের কাজ করা কবুতর, এবং এই কবুতরগুলোর আসলে পেয়ারিং আমি গতবার যেমনে দিছিলাম এবার তেমনে দেওয়ার ইচ্ছা নাই। এখন নতুন করে কিভাবে পেয়ার দেওয়া যায় সেটাও ভাবতেছি। মজার একটা কথা হচ্ছে কি জানেন, এই ধরনের কবুতর থেকে সিলভার কবুতর বাচ্চা আসে। যদি একটু আসলে সঠিকভাবে পেয়ারিং করা যায়, দেখা যায় এরকম কাজ করা কবুতর থেকে সিলভার সিলভার বাচ্চা আসে। তো এইবার আসলে আমি এটা ট্রাই করবো। আমি মূলত এক বড় ভাইয়ের বাসায় দেখছি যে এই ধরনের কবুতর থেকে পেয়ারিং করে আসলে সিলভার বাচ্চা বের করছে, এবং বাচ্চাগুলো আসলে খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তো সিলভার কবুতর ইদানিং আমি নতুন করে শুরু করছি, তো যে কারণে সিলভার কবুতরটা বাড়ানোর আসলে ইচ্ছা আছে, মেকিংটা বোঝার ইচ্ছা আছে। আর আপনারা এখন আমাদের যে লাল গররা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা যখন ডাকে, এইটার ডাকটা একদম অন্যরকম। এই কবুতরটার ডাকটা অনেকটা কোকা কবুতরের মতো। আমি জানি না আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কিনা বা শব্দটা শুনতে পেলেন কিনা, একদম কোকা কবুতরের মতো আমাদের এই লাল গররা কবুতরটা ডাকে। আমি একটু কবুতরটা অনেকদিন হয় ধরা হয় না, একটু ধরবো এখন। এই হচ্ছে আমাদের লাল গররা কবুতরটা। এই কবুতরটার সাইডের পাখা কখনো গুনে দেখি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাইডে সাতটা, এই সাইডে কটা দেখি, তারাও এক দুই তিন তিন ছয় ছয় সাত আট নয় দশ, না এক সাইডে হচ্ছে সাতটা আর এক সাইডে হচ্ছে দশটা। এই কবুতরটার চোখ এই পাক সাদা, লেজ সবগুলা সাদা, কিন্তু আমি আসলে এই শীতের জন্য আসলে কমলা রং দিয়ে দিছিলাম, কারণ কমলা রং যখন লেজে লাগানো থাকতো কবুতর উড়লে অনেক সুন্দর লাগতো। এই কবুতরটার চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতরটা যদিও আসলে বাসায় নিয়ে আসছি কিন্তু পাল্লা দেই নাই, ইচ্ছা আছে এবছর ইনশাল্লাহ ওকে পাল্লা দিব। হ্যাঁ, এবছর এই আমাদের এই লাল গররা কবুতরটাকে পাল্লা দিব। আগে উড়ুক, বাসাটা ভালো মতো চিনুক, নাহলে বাসা ভালো মতো না চিনলে আসলে কবুতর পাল্লা দিয়ে মজা নাই। আর এই কবুতরটার মজার একটা কাহিনী আছে। এই কবুতরটা কিন্তু আমি যখন প্রথমে নিয়ে আসছিলাম তখন উঠতো না, কিন্তু আস্তে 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 আমার চাল্লির সাথে থাকতে থাকতে লাস্টের দিকে এই কবুতরটা অনেক ভালোই উঠছে মাশাল্লাহ।
আর এখন তো আসলে এই কবুতরটা আমার সিনিয়র কবুতরের সাথে উঠছে, তো সিনিয়র কবুতরকেও আপনার বাইরে ছাড়া হইতেছে না, এই কবুতরটাও বাইরে ছাড়তেছে না। এই কবুতরটার পায়ের রং কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু রাজশাহীর গররা কবুতর। হ্যাঁ, আর এইদিকে আমার বাসার বাচ্চা কবুতরের মধ্যে এই কবুতরটা হয়েছে নর কবুতর এবং সারাটা দিন ডাকাডাকি করে আর অন্য অন্য কবুতর গুলাকে আসলে এই কবুতরটা বিরক্ত করে। বাচ্চা কবুতরের মধ্যে আসলে যখন যেই কবুতরটা প্রথম একটু মনে করেন প্রথম ডাকা শিখে, ও নিজেকে বাড়ির রাজা মনে করে এবং বাসার সব কবুতরকে ও বিরক্ত করে। আর ও বাচ্চার সাথে আসলে আমি আমার সিনিয়র কবুতরগুলো ছাড়ি না, আমি সিনিয়র কবুতরগুলো ছাড়ি মনে করেন আপনার সকালবেলা, সিনিয়র কবুতরগুলো সকালবেলা যখন ঢুকে যায় এদেরকে ছাড়া হয় দুপুরের দিকে, এরা দুপুরের দিকে একটু বাইরে টাইরে আসে, তো যে কারণে আসলে নিজেদেরকে একদম রাজা মনে করে। আমাদের এই খয়রা গলা কবুতরটার বয়স কিন্তু একদম কম, কিন্তু অবাক ব্যাপার হচ্ছে যে আমার এই খয়রা গলা কবুতরটা ডিম জমতেছে না। আমি ওর যেই মাদির সাথে জোড়া দিছিলাম ওই মাদির সাথে জোড়া দেওয়ার পর আসলে দুই তিনবার বাচ্চা নিছি, একবার এই নটটা আসলে ডিম জমাইতে পারি নাই। তো আমি এখন আসলে লং টাইম রেস্টে দিছি, রেস্টে দেওয়ার পরে ইনশাল্লাহ দেখি এই কবুতরটা ডিম জমে কিনা। আর এইদিকে আমাদের এই যে এখানে একটা ছাপচিলা কবুতর আছে, এটা বাইরে আনার পরে এই যে মোল্টিং শুরু করছে, দেখেন ওর চেহারাটার অবস্থা হয়েছে কি দেখছেন, শরীরের পশম টসম উঠা নতুন পশম উঠতেছে ঠিকই, কিন্তু পুরোনো পশম উঠার পরে এর একদম কেমন জানি খালি খালি লাগতেছে। এই খরা গলা কবুতরটার চোখটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে, একদম লাল চোখের একটা কবুতর, তার মানে চোখের মধ্যে একটা সৌন্দর্য আছে। আর আমি আসলে অনেকে আসলে চোখ খুব একটা পছন্দ করেন না বা চোখ নিয়ে আসলে খুব একটা ভাবেন না, কিন্তু আমি কবুতরের চোখের সৌন্দর্যকে আসলে খুব বেশি প্রাধান্য দিই। তো কবুতরের চোখ সুন্দর না হলে আসলে ওই কবুতর আমার ভালো লাগে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।